আমাদের এখানে সেন্ট্রাল ফোর্স এসছে, কিন্তু তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। টিএমসির পরিচালনায় তাদেরকে খাওয়ানো দাওয়ানো হচ্ছে। এই সমস্ত আমরা ইনফরমেশন দিয়েছি। সেন্সিটিভ বুথ, যেটা আমাদের 92% সেন্সিটিভ বুথ আছে, সেই সমস্ত সেন্সিটিভ বুথে ফ্ল্যাগ মার্চ করাতে হবে, এটা আমরা চেয়েছি। ওনারা বলেছেন যে আমরা এটা করাচ্ছি, নতুন এসপি এসছেন, ব্যবস্থাটা উনি দেখছেন। যেহেতু নতুন এসছেন বলে আমাদের একদিনের মধ্যে এই ব্যবস্থাটা সম্পূর্ণ হয়ে যাবে এবং 92% বুথেই আপনাদের আমাদের সেন্ট্রাল ফোর্সের লোকেরা থাকবে, এই বিষয়ে আশ্বস্ত করেছেন। বাকি আমাদের বর্ডার কিছু ঝামেলা ছিল, বর্ডারের ঝামেলা নিয়ে আমরা বলেছি যে বর্ডার এলাকায় সমস্ত বুথে হুমকি এবং মানে তাদের যে অন্যান্য ব্যবস্থাপনা, আর্মস নিয়ে ঘোরাঘুরি করা, এগুলো চলছে। তার জন্য কিছু ক্রিমিনালদের যাতে ওঠানো হয়, যারা আগের থেকেই ক্রিমিনাল আছে কিন্তু কাউকে অ্যারেস্ট করা হয়নি, তাদেরও আমরা তালিকা দিয়েছি তাদের কাছে।
স্পেসিফিক কোনো ক্রিমিনালের নাম?
নাম কি? নাম কি? নাম কি?
নামটা উত্তর মল্লার থেকে আমরা এখন দিয়ে দিয়েছি। উত্তর মল্লার যারা আছে অনেক নাম আছে,
কি নাম? একজনের নাম বলেন।
কতজনের নাম দিয়েছেন?
সেটা উত্তর মল্লার রিপ্রেজেন্টেটিভ আছে, তাদের কাছে আপনারা জিজ্ঞেস করুন।
তার মধ্যে প্রভাবশালী কে নাম বলেন?
আমার কাছে উত্তর মল্লারটা নেই।
সংখ্যাটা কত?
কতজন আছে দাদা?
সংখ্যাটা
সংখ্যাটা কত?
সংখ্যাটা 30-এর মধ্যে আছে।
আপনারা তো এসপি যেমন সরে গেলেন, ডিএম এর বিরুদ্ধে কমপ্লেন করেছিলেন, সে কথা কি বলেছেন?
ডিএম এর কথা বলেছি, ডিএম বলেছেন যে, উনি বলেছেন ডিএম এর কোনো বিশেষ এই সে আইন শৃঙ্খলার বিষয়ে রোল থাকে না, যার জন্য এসপিকে আমাদের বেশি প্রয়োজন। সেজন্য এসপি আমাদের প্রথম এসেছেন এবং এসপির কাছে আপনার ফোন নাম্বার দিয়ে দিয়েছে, এসপির সঙ্গে আপনারা কথা বলুন যাবতীয়।
আপনারা আশ্বস্ত কথা বলেন।
হ্যাঁ, আমরা আশ্বস্ত।
কিন্তু একটা প্রশ্ন উঠছে যে
না, বাকি।
আমরা যতক্ষণ না আমরা তার সেই সমস্ত লিস্টগুলো ওনারা দিচ্ছেন, প্রোভাইড করছেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো।
কিন্তু
এবং ওনারা বলেছেন যে আপনারা ওই লিস্ট নিয়েই যান।
কি মনে হচ্ছে?
সুব্রত বাবু, প্রশ্ন উঠছে যে তৃণমূলকে কম সময়, বিজেপিকে বেশি সময় দিলেন দুবে সাহেব, এ ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ বলুন।
না না, বিজেপি তো প্রথম দাবিটা করলো যে প্রথমে নির্বাচন।
না, এটা